নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় নবদুর্গা। নবদুর্গা কাদের বলা হয়? নবরাত্রিতে দেবী দুর্গার ৯টি রূপ কী কী? কোন দিনে দেবীর কোন রূপের পুজো করা হয় এবং দেবী দুর্গার ৯টি রূপের মাহাত্ম্য কী? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেবী দুর্গার ৯টি অবতারের সমষ্টিগত নাম হল নবদুর্গা। আশ্বিনের শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত ৯ রাত্রি ধরে দেবী দুর্গার ৯টি শক্তির যে পুজো হয় তাকেই নবরাত্রি বলে। শরৎকালে এই উৎসব হয় বলে একে শারদ নবরাত্রিও বলা হয়। নবরাত্রির ৯ রাতের এক এক রাতে মা দুর্গার এক এক রূপের পুজো করা হয়। স্বয়ং ব্রহ্মা দুর্গার এই ৯টি রূপের নামকরণ করেছিলেন। এই ৯টি নামের ৯টি বৈচিত্র্যময় রূপভেদ রয়েছে। এই ৯টি রূপের নাম হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী। শৈলপুত্রী। নবরাত্রির প্রথম রাতে পুজো হয় নবদুর্গার প্রথম রূপ শৈলপুত্রী। শৈল মানে হল পাহাড় বা পর্বত। হিমালয় পর্বতের কন্যা দুর্গার আরেক নাম শৈলপুত্রী। এখানে দেবীর বাহন হল ষাঁড়। দেবীর এক হাতে থাকে ত্রিশূল এবং অন্য হাতে থাকে পদ্ম। দেবীর এই রূপ শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক। ব্রহ্মচারিণী। নবরাত্রির দ্বিতীয় রাতে পুজো হয় নবদুর্গার দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণীর। দেবী ব্রহ্মচারিণী হলেন জ্ঞান, তপস্যা ও বৈরাগ্যের দেবী। দেবী দুর্গার অবিবাহিত রূপ হল দেবী ব্রহ্মচারিণী। এই রূপেই মা দুর্গা মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। দেবী সাধককে ব্রহ্মজ্ঞান দান করে। এখানে দেবীর এক হাতে থাকে রুদ্রাক্ষের জপমালা এবং অন্য হাতে থাকে কমণ্ডলু। দেবীর পরনে থাকে সাদা শাড়ি ও ফুলের অলঙ্কার।
চন্দ্রঘণ্টা। নবরাত্রির তৃতীয় রাতে পুজো হয় নবদুর্গার তৃতীয় রূপ চন্দ্রঘণ্টার। মা চন্দ্রঘণ্টা হলেন দেবী পার্বতীর বিবাহিত রূপ। মহাদেবকে বিবাহ করার পর দেবীর কপালে অর্ধচন্দ্র অবস্থান করে। দেবীর এই তৃতীয় রূপটি সৌন্দর্য এবং সাহসিকতার ইঙ্গিত দেয়। চন্দ্র অর্থাৎ চাঁদ, যা মনের সাথে সম্পর্কিত এবং মনকে মুগ্ধ করে, তাই দেবীকে চন্দ্রঘণ্টা নামে ডাকা হয়। কুষ্মাণ্ডা। নবরাত্রির চতুর্থ রাতে দেবীর কুষ্মাণ্ডা রূপের পুজো করা হয়। চতুর্থ রূপটি সৃষ্টি ও শক্তির সঙ্গে যুক্ত। এই দেবী স্বয়ং ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন। এখানে দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী ও অষ্টভুজা। দেবীর আটটি হাতে গদা, সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডলু, একটি অমৃতপূর্ণ কলস ইত্যাদি থাকে। স্কন্দমাতা। নবরাত্রির পঞ্চম রাতে পুজো করা হয় নবদুর্গার পঞ্চম রূপ স্কন্দমাতার। মা দুর্গার পঞ্চম রূপটি মাতৃত্ব এবং মমতাকে প্রতিনিধিত্ব করে। দেবী হলেন দেবসেনাপতি কার্তিক বা স্কন্দের মা, তাই দেবীকে স্কন্দমাতা বলা হয়। কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ রাতে পুজো হয় নবদুর্গার ষষ্ঠ রূপ কাত্যায়নীর। ষষ্ঠ রূপটি যোদ্ধা শক্তিকে মূর্ত করে এবং অশুভ শক্তিকে ধ্বংস করার জন্য পরিচিত। দেবীর উপাসনা নেতিবাচকতা থেকে রক্ষা করে। পুরাণ অনুযায়ী ঋষি কাত্যায়নের কন্যা ছিলেন বলে দেবীর নাম হয় কাত্যায়নী। দেবী কাত্যায়নী হলেন মহিষাসুর মর্দিনী। কালরাত্রি। সপ্তম রূপ দেবীর ভয়ঙ্কর দিককে উপস্থাপন করে, যা অজ্ঞতা এবং অন্ধকারের সাথে যুক্ত। দৈত্য, দানব, রাক্ষস, ভূত, প্রেত সহ সমস্ত অশুভ শক্তির বিনাশ করেন। মহাকাশে নৃত্যরত কালভৈরবের দেহাংশ থেকে জন্ম নেন দেবী মহাকালিকা, যিনি কৃষ্ণবর্ণ হওয়ায় কালরাত্রি নামে পরিচিত। দেবী এখানে ভীষণ দর্শনা এবং এলোকেশী, গলায় বিদ্যুতের মালা। ত্রিনয়নী দেবীর শ্বাস প্রশ্বাসে বেরিয়ে আসে আগুনের হলকা। এই দেবীর বাহন হল গাধা। দেবীর তিন হাতে থাকে বিভিন্ন অস্ত্র, আর একটি হাত দিয়ে দেবী ভক্তদের আশীর্বাদ দেন। মহাগৌরী। মহাঅষ্টমীর রাতে নবদুর্গার অষ্টম রূপ মহাগৌরীর পুজো করা হয়। অষ্টম রূপ বিশুদ্ধতা এবং নির্মলতার প্রতীক। দেবীর পূজা শান্তি, সম্প্রীতি এবং আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আসে। হিন্দু ধর্মমতে দেবীর এই রূপের পূজা করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এখানে দেবীর বাহন ষাঁড়। এই দেবীর হাতে থাকে মুদ্রা, পদ্ম, ত্রিশূল এবং ডমরু।
সিদ্ধিদাত্রী। নবদুর্গার নবম তথা শেষ রূপ হল সিদ্ধিদাত্রী। নবম রূপটি পূর্ণতা এবং অতিপ্রাকৃত শক্তি প্রতিনিধিত্ব করে। সিংহবাহিনী দেবীর চার হাতে আশীর্বাদী মুদ্রা, তিনি সিদ্ধিদান করেন। দেবীর উপাসনায় সংসারে সুখ সমৃদ্ধি আসে। পুরাণে কথিত আছে, স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পূজা করেছিলেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।